দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোশাররফ হোসেন, ভাইস চেয়ারম্যান পদে শেখ ফরিদ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দ্বিতীয়বারের মতো আশুরা বেগম বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। অন্যদিকে জেলার নকলা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে সাবেক উপজেলা চেয়ারম্যান ও শহর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মাহবুবুল আলম সোহাগ, ভাইস চেয়ারম্যান পদে উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আবু হামজা কনক এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লাকি আক্তার বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার রাতে সরকারি রিটার্নিং কর্মকর্তা ও নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলিশা রিসিল এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নকলা উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদিয়া উম্মুল বানিন এ ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফলাফল অনুযায়ী নির্বাচিত হাজী মোশাররফ ঘোড়া প্রতীকে ৬১,৭৯৬ ভোট পেয়েছেন। আনারস প্রতীকে ৩৯,৮০৭ ভোট পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোকসেদুর রহমান লেবু। প্রধান এ দুই প্রতিদ্বন্দ্বীকারীর ভোটের ব্যবধান ২১,৯৮৯ ভোট। এছাড়াও অপর দুই চেয়ারম্যান প্রার্থীর মধ্যে বর্তমান ভাইস চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম দোয়াত কলম প্রতীকে পেয়েছেন ১,৪৪৫ ভোট। উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আসমত আরা আসমা মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ৮০০ ভোট। ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত শেখ ফরিদ টিউবওয়েল প্রতীকে ৩৯,৭৩৮ ভোট পেয়েছেন। চশমা প্রতীকে মেহেদী হাসান রাজন ৩৩,০২৫ ভোট পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন। অপর দুই প্রার্থী বাবুল হোসেন তালা প্রতীকে পেয়েছেন ১৫,৮৯৯ ভোট এবং টিয়া পাখি প্রতীকে ইসমাইল হোসেন পেয়েছেন ১২,০৪৩ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান আশুরা বেগম কলসি প্রতীকে ৬৮,৮৫১ ভোট পেয়েছেন। ফুটবল প্রতীকে ১৪,২৫৮ ভোট পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন নোহেলিকা দিবরা। এছাড়াও পদ্মফুল প্রতীকে ১৩,১৬৩ ভোট পেয়েছেন ক্লোডিয়া নকরেকিয়া এবং হাঁস প্রতীকে ৪,৪১৬ ভোট পেয়েছেন রাজিয়া সুলতানা। নকলায় নির্বাচিত মাহবুবুল আলম সোহাগ দোয়াত কলম প্রতীকে ২০,৬৫৪ ভোট পেয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকসিদুল হক শিবলু কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন ১৯,২১৩ ভোট। এছাড়াও একই পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম জিন্না আনারস প্রতীকে পেয়েছেন ১৬,১০৭ ভোট। উপজেলা পরিষদের দুইবারের ভাইস চেয়ারম্যান সারোয়ার আলম তালুকদার ঘোড়া প্রতীকে পেয়েছেন ১৩,০১৬ ভোট ও উপজেলা পরিষদের দুইবারের চেয়ারম্যান শাহ মোহাম্মদ বোরহানউদ্দিন মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ১১,৬৯৫ ভোট।
ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আবু হামজা কনক চশমার প্রতীকে 31,197 ভোট পেয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোশাররফ হোসেন সরকার বাবু পেয়েছেন 27,142 ভোট। এছাড়াও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসেন উড়োজাহাজ প্রতীকে 11,257 ভোট, 7 নং টালকি ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন আকন্দ তালা প্রতীকে 5,451 ভোট ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম টিউবওয়েল প্রতীকে 4,561 ভোট পেয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত প্রজাপতি প্রতীকে লাকি আক্তার 61,269 ভোট পেয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ফরিদা ইয়াসমিন হাঁস প্রতীকে 8,134 ভোট পেয়েছেন। এছাড়াও কোহিনুর বেগম কলস প্রতীকে 6,693 ভোট ও আলিয়া পারভিন ফুটবল প্রতীকে 3,544 ভোট পেয়েছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.